রান্না হয়ে গেল। ওটো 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 ওটো, গরমের মধ্যে আমি রান্না করবো, তোমরা শুধু ঘুমাবা। বাহ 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 বাহ, এই তো বাবু মশাই এবার একটা ফোন ধরেছে। আমার কত কিছু গরমের মধ্যে রান্না হয়ে গেল, এবার কে কে খাবে গো? কে কে খাবে? হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। কে কে খাবে? হাত তোলো, হাত তোলো। এটা কি হচ্ছে? এটা কি ঘুম? ওখানে ল্যাপটপে এভাবে চিত হয়ে শুয়ে রয়েছে, এদিকে তুমি শুয়ে রয়েছো কিসের জন্যে? এ বাবা, এ বাবা, এটা কি হচ্ছে? এটা কি ঘুম বলে? হই, তোমার ল্যাপটপ ঘুমাচ্ছে, তুমি ঘুমাচ্ছ, ওদিকে ফোন উল্টে পড়ে রয়েছে পায়ের কাছে, কোন শর্টস চলছে, কি হচ্ছে কি? ওটো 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 ওটো, গরমের মধ্যে আমি রান্না করবো, তোমরা শুধু ঘুমাবা। বাহ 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 বাহ, এই তো বাবু মশাই এবার একটা ফোন ধরেছে। নাও, ঠিক আছে, এখন থেকে আমি ঘুমাবো, তুমি রান্না করবো আর আমি খাবো, ঠিক আছে?